আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি। NCP র বিষয় না বললেই নয়, ওরা একবার ডাইনে একবার বামে, একবার ডাইনে একবার বামে এই যায়। কারণটা কি জানেন? ওরা নমিনেশন কোন দিকে বেশি পাবে শুধুমাত্র সেই দিকে ঝোঁকার জন্যই ওরা পাগল হয়ে গেছে। আসলে কোনো আদর্শকে ওরা ফলো করছে না। কোনো আদর্শকে যদি ফলো করতো তাহলে তো অন্ততপক্ষে একটা সিস্টেম থাকতো যে হ্যাঁ, ইসলামপন্থীর আদর্শকে ফলো করে আমরা ইসলামপন্থীর দিকে যাব, অথবা বামপন্থীর আদর্শকে ফলো করে বামপন্থীর দিকে যাব, বিএনপির আদর্শকে ফলো করে বিএনপির দিকে যাব। কিন্তু ওরা এখন শুধুমাত্র নমিনেশনের স্বার্থেই ওরা দৌড়াদৌড়ি করতেছে। যাই হোক, এখন বিএনপি থেকে ওদের 7 থেকে 8টা আসনের বেশি দিবে না, এই জন্য বেচারারা এখন পাগলের মতো দেউলিয়া হয়ে যাচ্ছে। এখন কি করবে কোনো বুঝে আসতেছে না, বুঝতে পারছেন বিষয়টা? তো এখন যার কারণে ওরা এখন 7 থেকে 8টা আসন তো ওদের পক্ষে সম্ভব নয়। ওরা তো বিপ্লবী সন্তান, ওদের অনেক যারা বিপ্লব করছে, অনেক ছাত্রছাত্রী আছে, তরুণ আছে, যারা নির্বাচন করবে, নির্বাচন দরকার বাংলাদেশে, গণ অভ্যুত্থানের জন্য তাদের ভূমিকা ছিল অনস্বীকার্য। তো এই জন্য এখন তারা ইসলামপন্থীদের কাছে অর্থাৎ জামাতের কাছে গেল। এখন জামাত 30 থেকে 50টা আসন দেবে এমনই প্রতিশ্রুতি দিল, যার কারণে এখন জামাতের কোলেই তারা পড়লো। কেন এই বিষয়টাকে আগে বুঝো নাই? এই বাংলার বুকে তোমরা, এই বাংলার বুকের সন্তান, তারপরও তোমরা বুঝো না। এই বিষয়টাতে আসলে তোমাদের কে যেভাবে তোমরা করতেছো এটা আমাদেরকে ব্যথিত করে। অবশ্যই তোমাদের বোঝা উচিত ছিল যে ইসলামপন্থীরা কোন কোয়ালিটির, তাদের মন মানসিকতা কতটুকু, তাদের শিষ্টাচার কতটুকু। এই বিষয়টা তোমরা যদি আগে থেকে বুঝতে তাহলে আজকের এই হয়রানি হতে হতো না। হ্যাঁ, তোমরা বিপ্লবী মানুষ, তোমাদেরকে অবশ্যই একটা সম্মান করতো সবাই। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বহন করে। এমনকি এবি পার্টিও এখন সংস্কার আন্দোলনে ছিল, এবি পার্টিও এখন এই জামাতের সাথে যোগ দিবে, তাদেরকেও 2-3টা আসন দিবে, এমনই কথা সোশ্যাল মিডিয়ায় আসতেছে, সোশ্যাল মিডিয়ায় আসছে। তো আমরা আসলে এই বিষয়টা তোমাদের কাছে না বললেই নয়। হ্যাঁ, তোমরা তো অবশ্যই বিষয়টা জানো যে কিভাবে কি। হ্যাঁ, তো যাই হোক, আপনারা কমেন্টস এবং লাইক করে জানাবেন যে তাদের যে এই যে ডাইনে বামে দৌড়াদৌড়ির বিষয়টা আসলে কতটুকু ভূমিকা রাখছে, এবং তাদের যে 30 থেকে 50টা আসন জামাত দিবে, সেখান থেকে জামাত যদি দেয়ও, দিলেও কিন্তু সেখান থেকে জামাতের কিন্তু কোনো প্রতিদ্বন্দ্বী দাঁড়াবে না, সেখান থেকে স্বতন্ত্র দাঁড়াবে না, এতটুকু নিশ্চিত থাকতে পারেন, কারণ আমরা তো বাংলাদেশের। কিন্তু এই যে NCP রা যে 7 থেকে 8টা আসনে যদি বিএনপি থেকে পাইতো, কিন্তু তাদের স্বতন্ত্র প্রার্থী দাঁড়াইতো। কারণ যত জায়গা থেকে এই বিএনপি থেকে নমিনেশন নিয়েছে জোটেরা, সেখান থেকে কিন্তু স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছে। যেহেতু স্বতন্ত্র প্রার্থী দাঁড়ালো, তাহলে কি দাঁড়ালো, তাহলে কি বুঝলেন বিষয়টা? স্বতন্ত্র প্রার্থী দাঁড়ানোর কারণে এখান থেকে কিন্তু বিএনপি হয়, বিএনপি জিতবে, নইলে জামাত জিতবে। বিশেষত জামাত যেটা সম্ভাবনা আছে, কারণ তখন বিএনপি ভোটগুলো দুই ভাগ হয়ে যাবে, একদিকে যাবে স্বতন্ত্র, আর একদিকে যাবে যে যাকে দিয়েছে নমিনেশন জোট থেকে, হ্যাঁ, যেমন খেজুর গাছ মার্কা এই বেচারা দিয়েছে, এখানে একটা সে কিছু ভোট পাবে। তাহলে বিএনপির ভোট যদি দুই দিক হয়ে যায়, আর যদি কম ভোটও পায় জামাত, তাহলে পুরুষ করে মাঝখান থেকে জামাত হয়ে যাবে। এভাবেই সম্ভাবনা আছে। তো আপনারা যার কোলে আছেন NCP ভাইয়েরা, আপনারা এখানে থাকেন, অন্তত এতটুকু নিশ্চিত আপনারা থাকতে পারেন যে এখান থেকে জামাতের কোনো স্বতন্ত্র প্রার্থী দাঁড়াবে না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।